এইচএসসি আইসিটিতে তুমি এ প্লাস পাবে। জাস্ট আজকের ক্লাসটা করে দেখো, তৃতীয় অধ্যায়ের আমরা এইচএসসি বোর্ড পরীক্ষার প্রশ্ন সমাধান করব। এইভাবে যদি তুমি সমাধান করতে পারো, এইচএসসি আইসিটিতে এ প্লাস পাওয়া থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। এখানে একটা লজিক সার্কিট দেয়া আছে, এই লজিক সার্কিটটা দিয়ে প্রশ্ন করা হচ্ছে দুইয়ের পরিপূরক কি, বাইনারি এক প্লাস এক এবং বুলিয়ান এক প্লাস এক এক নয়, ব্যাখ্যা করতে বলা হচ্ছে। উদ্দীপক অনুসারে ওয়াই এর মান কত? এই যে দেখো, এখানে আমাদের উদ্দীপকের লজিক সার্কিটে ওয়াই আছে, এই ওয়াই এর মান কত আমাদেরকে সরলীকরণ করে বের করতে হবে। এবং লাস্টে বলা হচ্ছে দুই এবং তিন নম্বরে যে দেখো দুই, এখানে আমরা দুই এবং তিন নম্বরে যে দেখো দুই এবং তিন নম্বর চিহ্নিত গেট দুইটির পারস্পরিক পরিবর্তন করলে, অর্থাৎ এদেরকে যদি আমরা বদলে ফেলি, একটাকে অন্যটাকে দিয়ে বদলে ফেলি, তাহলে যে লজিক সার্কিট পাওয়া যাবে তা বাইনারি যুগের বর্তনীতে ব্যবহারের উপযোগী হবে। বাইনারি যুগের বর্তনী মানে কি? হাফ এডার ফুল এডারের কথা বলা হচ্ছে, হাফ এডারে ব্যবহার করার মতো উপযোগী হবে। এখন হাফ এডারের ক্ষেত্রে আমরা জানি সাধারণত এক্সর গেট এবং আমাদের হচ্ছে এন্ড গেট ব্যবহার করা হয়, তাই তো? সো এগুলোকে নিয়ে ব্যাখ্যা করবো। চলো প্রতিটা প্রশ্নের একেবারে বোর্ড প্রশ্ন সমাধান করে দেখাচ্ছি। আমাদের পেইড ব্যাচে ভর্তি হওয়ার আগে এগুলো ডেমো ক্লাস। দেখো প্রশ্ন এক, দুইয়ের পরিপূরক কি? এখানে দেখো কোনো বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে বাইনারি সংখ্যা গঠন করা হয় তা হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে তোমার এইচএসসি বোর্ড পরীক্ষায় যদি প্রশ্ন আসে দুইয়ের পরিপূরকটা কি, কোনো বাইনারি সংখ্যায় একের পরিপূরকের সাথে এক যোগ করলে, তাহলে এটাকে যদি একটু ব্যাখ্যা করে দেখাই, ধরো তোমার একটা প্রশ্ন আছে ওয়ান জিরো জিরো ওয়ান এরকম একটা সংখ্যা আছে, তাহলে এটার এক পরিপূরক কত হবে? এটার এক পরিপূরক হবে ওয়ান জিরো ওয়ান জিরো। অর্থাৎ কোনো একটা সংখ্যাকে যদি আমরা ওয়ান জিরো দিয়ে রিপ্লেস করি তাহলে তার এক পরিপূরক পাওয়া যায়। এক পরিপূরকের সাথে এক যোগ করলে সেটাকে আমরা দুই পরিপূরক বলি। তাহলে এটাকেই বলা হচ্ছে কোনো বাইনারি সংখ্যার এক পরিপূরকের সাথে এক যোগ করলে যে সংখ্যা গঠন করা হয় সেটাকে দুই পরিপূরক বলা হয়। কোনো একটা সংখ্যাকে যদি আমরা বদলে দিই, অর্থাৎ জিরোর বদলে যদি ওয়ান দেই এবং ওয়ানের বদলে যদি আমরা জিরো দেই, সেটাকে বলা হয় ওয়ান পরিপূরক। আর ওয়ান পরিপূরকের সাথে ওয়ান যোগ করলে সেটাকে দুই পরিপূরক বলা হয়। তাহলে দেখো দুই পরিপূরক কি, প্রশ্ন ক্লিয়ার। পরবর্তীতে বলা হচ্ছে বাইনারি ওয়ান প্লাস ওয়ান এবং বুলিয়ান ওয়ান প্লাস ওয়ান এক নয়, ব্যাখ্যা করো। নর্মাল জিনিস, এটা তো আর আহামরি কঠিন না। দেখো বুলিয়ান স্বতঃসিদ্ধে চলকগুলোর মানের মধ্যে যে যোগ চিহ্ন ব্যবহার করা হয় সেই যোগ চিহ্নকে লজিক যোগ অথবা অর হিসাবে ব্যবহার করা হয়। বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে one plus one equal to one হয়, কারণ এটি যৌক্তিক অর অপারেশনকে বোঝায়। তাহলে বুলিয়ানে আমরা one plus one equal to one পাই, ঠিক আছে। কিন্তু বাইনারিতে অ্যালজেব্রা যখন আমরা কাজ করি তখন one plus one equal to হয় তোমার দশ, কারণ এক এক দুই আর দুই বাইনারি হয় দশ। এর কারণ হচ্ছে দুটি, এক যোগের ফলে ডেসিমেল দুই হয় এবং বাইনারি দশ ফলাফল দেয়। তাই বলা হয় বাইনারি ওয়ান প্লাস ওয়ান এবং বুলিয়ান ওয়ান প্লাস ওয়ান এক নয়। একেবারে ঠান্ডা জিনিস, কঠিন কিছু না। দেখো এখানে বলা হচ্ছে বাইনারিতে one plus one equal to হয় দশ, কারণ এক এক দুই, দুইয়ের বাইনারি দশ, কিংবা ওয়ান প্লাস ওয়ান ইনপুট দিলে আমরা দশ পাই। কিন্তু বুলিয়ানে আমরা ওয়ান প্লাস ওয়ান যদি তোমার যোগ দেই তখন ওয়ান বের হয়। কেন? কারণ এখানে <clears throat> এই যে দেখো লজিক্যাল অরের কারণে যখন তোমার লজিক গেট যোগ করা হয় সেখানে লজিক্যাল অর গেট থাকার কারণে সেটা one plus one equal to one হয়। কিন্তু আমরা বাইনারিতে দেখি one plus one equal to ten হয়, অর্থাৎ এখানে দশ মান বের হয়। ঠিক আছে, সো এইটা আমাদের ক্লিয়ার। এখন চলো আমরা তিন নাম্বার প্রশ্নটা দেখব। তিন নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হচ্ছে যে এটার সরলীকরণ করতে। তো এই যে আমাদের উদ্দীপকটা, উদ্দীপকটাকে আমি এখানে এনে বসিয়েছি। তোমার পরীক্ষায় এই চিত্র আঁকার দরকার নেই, আমি জাস্ট বোঝানোর জন্য এটাকে সাইডে নিয়ে এসেছি, ব্যাখ্যা করতে ইজি হবে। চলো এটাকে নিয়ে যদি আমরা একটু কাজ করি, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে এর মান, তাই না? আমরা দিলাম এ, তারপরে এর সাথে আমরা দেখছি নট আছে, তার সাথে আছে কত বি, তাহলে আমরা শুরুতে পাচ্ছি কি এ not be, তাই তো? তারপরে তুমি যদি একটু দেখো, এই যে এখানে আমরা পুরো জিনিসটাকেই দিয়ে দিয়েছি। এটা যেহেতু আমাদের অর গেট আছে, অর গেট মানে কি যোগ, অর গেট মানে কি যোগ, তাহলে দেখো অর গেট যেহেতু যোগ, তাহলে এখানে আমরা দিচ্ছি কি বি, এই যে দেখো এ not be দিচ্ছি, এবং পরবর্তীতে আমরা দিচ্ছি কি দেখো A B not, A B not. দেখো আমরা এখানে দিচ্ছি এ বি not, এবং এদের উপরে আবার নট চিহ্ন আছে। এদের উপরে কি আছে? এদের উপরে নট চিহ্ন আছে। তাহলে এদের উপরে নট থাকলে কি আমরা উপরে একটা নট দিব, উপরে একটা নট দিব না, ঠান্ডা মাথায়। এই যে দেখো এদের উপরে যেহেতু একটা নট আছে, আমরা এই যে দেখো এখানে একটা নট আছে, এই যে দেখো ঠান্ডা মাথায় এখানে একটা নট আছে, এখানে একটা নট আছে, তাহলে এই যে এখানে একটা এইখানে একটা দিলাম। পরবর্তীতে আমরা দুইটাকে এক করে দেখাবো। তাহলে এই যে দেখো এখানে সুন্দর করে সরলীকরণটা দেয়া আছে। এই যে দেখো, এই যে দেখো আমরা পুরো জিনিসটাকে যখন ভাগ করে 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 ফেলবো আমাদের জন্য ইজি হবে। তাহলে দেখো আমরা এ বি, এই যে এ not be, তারপর হচ্ছে এ বি, এই যে বি not, আমরা এই মানটা পেলাম। এরপরে আমরা কি করতে পারি দেখো, এরপর আমরা যেটা করতে পারি, আমরা এটাকে আলাদা আলাদা করে ফেলতে পারি। দেখো আমরা কিভাবে আলাদা করব, আমরা এইটাকে ভাঙবো এ প্লাস বি, আর উপরে যেহেতু দুইটা আছে এখানে দিলাম দুইটা, আর বির উপরে একটা ছিল এই হচ্ছে একটা। আবার দেখো আমাদের প্রাইমের হিসাবে এখানে যখন আসবে তখন হচ্ছে এ নট, আর এই তোমার যেটা গুণ অবস্থায় আছে এটাকে যোগ করে এই যে এখানে দুইটা দিলাম। এখন আমরা যদি দেখি A double not equal to A, কারণ উপরে উপরে কাটা যায়, বি দুইটা যদি প্রাইম থাকে তাহলে বির মান বের হয়। তাহলে এখানে কি বেরোচ্ছে দেখো, এইটা দিয়ে এ আর এখানে বি not, এই যে দেখো এ not be, তাহলে আমাদের টোটাল মানটা বেরোচ্ছে কি A plus B not, A not plus B. আর এখানে আমরা এই যে এই জায়গায় মাইনাস করে দিচ্ছি, আমরা কি করছি, আমরা এই যে দেখো এ ডাবল not সমান সমান এ, বি ডাবল not সমান সমান হচ্ছে বি, তাই আমরা এখানে মান পাচ্ছি এ তোমার B not, A not, B. তারপরে আমরা সরলীকরণ করে দিচ্ছি, আমাদের ওয়ান মান বের হয়ে আসছে। দেখো ঠান্ডা মাথায় আমি যদি তোমাকে দেখাই, আমরা শুরুতে পাচ্ছি A not B plus A B not, এই যে আমরা আমাদের মানকে দিয়ে দিলাম। এটাকে নিয়ে যখন আমরা কাজ করব তখন এইগুলাকে ভাঙবো, এই যে এই দুইটা জিনিসকে আমরা ভাঙবো। আমরা দুইটা জিনিসকে যদি ভাঙি তাহলে হচ্ছে এ প্লাস বি, এখানে আমাদের দুইটা নট, এর উপরে দুইটা নট আর বির উপরে যেহেতু কিছু নাই তাহলে একটা নট. এরপরে আবার আমরা দেখছি এখানে দেখো ঠান্ডা মাথায় এখানে আমরা দেখছি এ নট, তারপর হচ্ছে তোমার বি ডাবল not. আমরা কি দিচ্ছি বি ডাবল not. এখন আসো তুমি, এখন যদি আইসা তুমি এটাকে একটু দেখো, আমরা দেখি যে এ ডাবল not সমান সমান হচ্ছে এ আর বি ডাবল not সমান সমান হচ্ছে তোমার বি। তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে যদি দেখি এ প্লাস বি not, আবার এ তোমার হচ্ছে প্লাস বি, এই যে এ not plus B. এখন এটাকে যখন আমরা সরল করব আমরা পাচ্ছি এ প্লাস এ নট, তারপর হচ্ছে বি প্লাস বি not. এখন দেখবা সরলীকরণে আমরা বুলিয়ান অ্যালজেব্রা দেখি এ প্লাস এ ওয়ান সমান সমান কত ওয়ান। আবার দেখো বি প্লাস বি ওয়ান সমান সমান কত, বি প্লাস বি not সমান সমান হচ্ছে ওয়ান। তাহলে এখানে ওয়ান প্লাস ওয়ান, তাহলে one plus one equal to one হয়। আমরা বুলিয়ান অ্যালজেব্রায় দেখি one plus one equal to one হয়। এই জিনিসটাই <clears throat> এই জায়গায় আমরা সুন্দর করে দেখিয়ে দিয়েছি। যে দেখো এখানে হয় ওয়ান ওয়ান এবং ওয়ান ওয়ানে যোগ করলে ওয়ান, এটা হচ্ছে ওয়াই এর সরলীকৃত মান, একেবারে সুন্দর করে। এটা কিন্তু এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা একটা অঙ্ক, আমি ওইভাবেও করিয়ে দেখিয়েছি, এইভাবেও করিয়ে দেখিয়েছি। জাস্ট ওয়াই এর মান তুমি ওয়ান বের করতে পারলে তোমার উত্তরে যে ওয়াই এর সরলীকৃত মান হচ্ছে ওয়ান, তিনে তিন, হান্ড্রেড পার্সেন্ট তিনে তিন। এটা কিন্তু আহামরি কঠিন কিছু না, বাট আমরা এই লজিক সার্কিটের চিত্রগুলা দেখে ভয় পাই। সো আমরা এইভাবে বেসিক থেকে ধরে ধরে পড়াবো তোমাকে আমাদের এইচএসসি টার্গেট প্লাস ব্যাচ। আমাদের ঘ নাম্বার প্রশ্নটাও আছে, এটাকেও ব্যাখ্যা করব। আমাদের ব্যাচটা সম্পর্কে একটু বলি। আমাদের এই ব্যাচে ইংরেজি বাংলা আইসিটি ইবিআই যদি কেউ কোর্স করতে চাও, ইংরেজি বাংলা আইসিটি কোর্স ফি হবে আঠারোশো টাকা, আর এমনিতে কোর্স ফি হচ্ছে পঁচিশশো, ডিসকাউন্টে আছে আঠারোশো। আঠারোশো। তুমি অন্য কোথাও ভর্তি হলে পঁচিশশো দুই হাজার টাকা লাগবে। বাট তুমি আমাদের ডেমো ক্লাস দেখো, আমাদের ফ্রি ক্লাস যদি বুঝতে পারো পেইড ব্যাচটাও বুঝবা। তাহলে দেখো এই ক্ষেত্রে মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় ইংরেজি বাংলা আইসিটি তুমি উইথ বেটার কোয়ালিটি, তুমি যাদের ক্লাস দেখছো তাদের থেকে আমরা ধরে ধরে পড়াচ্ছি। যারা টিচার আমাদের এখানে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তুমি ফ্রি ক্লাস ডেমো ক্লাস দেখে ডিসিশন নাও, আমাদের লেকচার শিট দেখো, বোঝানোর দক্ষতা দেখো, যেখানেই ভর্তি হবা দেখবা যে ওই ভাইয়ার পড়ানো বা বোঝানো তুমি বুঝতেছো কিনা, ওই ভাইয়ার কথা তোমাকে অনুপ্রাণিত করছে কিনা, পড়ার টেবিলে যেতে বাধ্য করছে কিনা। তারপরে দেখো এই ইংরেজি বাংলা আইসিটির সাথে যদি তুমি গ্রুপ সাবজেক্ট পড়তে চাও তাহলে ইবিআইয়ের পাশাপাশি তুমি যখন গ্রুপ সাবজেক্ট পড়বা তখন তোমাকে আর আলাদা করে অনেক টাকা পয়সা দিতে হবে না। দেখো ইবিআইয়ের আঠারোশো আর গ্রুপ সাবজেক্ট চারটার জন্য একশো টাকা করে দিবা, টোটাল চারশো টাকা।
তাহলে বাইশশো টাকায় তুমি এইচএসসির ফুল সিলেবাসের ক্লাস পেয়ে যাবা এবং এইচএসসি ছাব্বিশ ব্যাচের ছাব্বিশের পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস হবে, এইচএসসি সাতাইশ ব্যাচ তার পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস পাবে। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে ওয়েবসাইটে। কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখতে পারবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। এবং দেখো যারা অন্য কোথাও পড়তে চাচ্ছ তাদের কিন্তু ফুল সাবজেক্ট পড়তে হবে আটত্রিশশো, ছয়ত্রিশশো, পঁয়ত্রিশশো বা চৌত্রিশশো টাকায়, কিন্তু আমরাই একমাত্র ইবিআই এবং গ্রুপ সাবজেক্ট মাত্র বাইশশো টাকায় দিচ্ছি। এবং এখানে অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং ইতিহাস, ইসলামের ইতিহাস, অর্থনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম যা যা আছে তোমার সব কিছু আমরা শেষ করে দিব। চলো পরের প্রশ্নটাতে যাই। যারা আমাদের এই ব্যাচে যুক্ত হতে চাও তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো অথবা আমাদের পেজে এস এম এস করো যে ভাইয়া আপনাদের ক্লাস খুবই ভালো লাগে, আমি চাচ্ছি আপনাদের ব্যাচে যুক্ত হতে। দেখো এখানে প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকের দুই ও তিন নম্বর চিহ্নিত গেট দুটির পারস্পরিক পরিবর্তনে যে লজিক সার্কিট পাওয়া যায় তা বাইনারি যুগের বর্তনীতে ব্যবহারের উপযোগী। তুমি যুক্তি যাও, তুমি কি মনে করো, তুমি কি মনে করো? এই যে দেখো এখানে বলা হচ্ছে, এই যে প্রশ্নে আমরা তো দেখছি দুই আর তিন, এই যে দেখো বলা হচ্ছে এই যে দুই আর এই যে তিন, এদেরকে যদি আমরা পারস্পরিক পরিবর্তন করি তাহলে বাইনারির যুগের অর্থাৎ হাফ এডারে ব্যবহার করা যায় কিনা এটাকে ব্যাখ্যা করতে বলছে। তাহলে চলো আমরা সুন্দর করে উত্তরটা যদি দেখি। দেখো এখানে আমরা প্রশ্নগুলো লিখে দিয়েছি আগে থেকে যেন বুঝতে সুবিধা হয়। এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে উদ্দীপকের লজিক সার্কিটের দুই নং গেটটি হলো ন্যান্ড গেট এবং তিন নং গেটটি হলো অর গেট। তাহলে আমরা যদি ঠান্ডা মাথায় দেখি কোনটা ন্যান্ড গেট এবং কোনটা হচ্ছে অর গেট, এটা তো আমাদের বুঝতে হবে। তাহলে দেখো আমরা ন্যান্ড গেট কিভাবে বুঝবো? আমরা যদি উদ্দীপকে যাই, উদ্দীপকে আমরা যদি যাই, দেখো উদ্দীপকের দুই নম্বর গেটটি কি গেট? ন্যান্ড গেট। যে এটা হচ্ছে এন্ড গেট, এন্ড গেটকে যখন নটের মধ্যে নিয়ে যাব তখন এটা হচ্ছে ন্যান্ড গেট। কি এটা হচ্ছে ন্যান্ড গেট, আর এটা হচ্ছে অর গেট, এটা হচ্ছে কি অর গেট। তাহলে ন্যান্ড গেটের কাজ কি? ন্যান্ড গেটের কাজ হচ্ছে তোমার, আমরা সাধারণত দেখি গুণের কাজ। ধরো এটা হচ্ছে ন্যান্ড গেট আর এটা হচ্ছে অর গেট, যে অর গেটের কাজ হচ্ছে তোমার সাধারণত যোগের কাজ, যোগের কাজ হচ্ছে অর গেট, আর ন্যান্ড গেট হচ্ছে তোমার যেটা গুণের কাজ করবে। তো এখানে কি বলা হচ্ছে যে দুই নাম্বার এবং তিন নাম্বারকে আমরা যদি পারস্পরিক পরিবর্তন করি তাহলে এইটাকে হাফ এডারে অর্থাৎ যুগের বর্তনীতে পাওয়া যাবে। তাহলে দেখো আমরা এখানে বলছি যে আমরা যদি ওই দুই আর তিন নাম্বারকে পারস্পরিক পরিবর্তন করি তাহলে কি পাই, আমরা একটু চেক করে দেখি। তাহলে আমরা পারস্পরিক পরিবর্তনটা কিভাবে করব, এটা হচ্ছে মূল এখানের মূল জিনিসটা। দেখো আমরা এখানে এই গেটটা ছিল আমাদের ন্যান্ড গেট, তাই তো? আমরা ন্যান্ড গেটটাকে বানিয়েছি নর গেট, ন্যান্ড গেটটাকে বানিয়েছি নর গেট, এটা ছিল ন্যান্ড গেট, এটাকেও বানিয়েছি আমরা নর গেট, ঠিক আছে? তাহলে কি নর না অর গেট। তাহলে দেখো আমাদের প্রশ্নে ছিল এটা যে যেটা ছিল ন্যান্ড গেট, আমাদের যেটা ন্যান্ড ছিল ন্যান্ডকে আমরা বানাবো হচ্ছে অর গেট। তাহলে আমাদের দুই আর তিন, প্রশ্নের মধ্যে দুই আর তিন ছিল, প্রশ্নে দুই আর তিন ছিল হচ্ছে আমাদের ন্যান্ড গেট। তাহলে এই ন্যান্ড গেটটাকে আমরা এখন অর গেটে বানিয়ে দিয়েছি। আর এই যে এইটা ছিল আমাদের হচ্ছে অর গেট, এই অর গেটকে আমরা এখন ন্যান্ড গেট করেছি। তাহলে পারস্পরিক পরিবর্তন করে দেয়, এটা করেছি, করলে আমাদের আউটপুট কি আসতেছে দেখো। তাহলে এইখানে আমরা যখন বসাচ্ছি এখন তো আমাদের মান বেরোচ্ছে কি, ঠান্ডা মাথায় খেয়াল করে দেখবা। এই যে দেখো এখন আমাদের মান বেরোচ্ছে কি, এখন আমাদের মান বেরোচ্ছে শুরুতে এই যে এখানে এ আর বি দিয়েছি, এ আর বি, তাহলে এ নট, যেহেতু যেখানে নট আছে তুমি দেখছো এ নট এবং প্লাস বি, যেহেতু অর গেট, অর গেট মানে কি যুগের কাজ, অর গেট মানে কি যুগের কাজ, তাহলে এই জায়গায় আমরা পাচ্ছি এ not be এবং এইখানে পাচ্ছি এ বি not. এই যে দেখো এখানে আমরা কি পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি A B not, A B not. আর এই দুইটাকে আমরা আবার কিসের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছি, এই দুইটাকে আমরা নিয়ে যাচ্ছি ন্যান গেটে। কিসের মাধ্যমে নিয়ে যাচ্ছি, ন্যান গেটে, ন্যান গেটে, তাই তো? আমরা এই দুইটাকে আবার নিয়ে যাচ্ছি হচ্ছে ন্যান গেটের মধ্যে দিয়ে। তাহলে দুইটাকে যদি ন্যান গেটের মধ্যে দিয়ে নিয়ে যাই তাহলে আমরা উপরে একটা তোমার হচ্ছে not get দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের আলটিমেট এইটুকুতে এসে লাগছে। এখন এটাকে আমরা আগের মতো সরলীকরণ করলে আমাদের আগের মতো সেম উত্তর পেয়ে যাবো। দেখো আমরা সরলীকরণ যদি করি, এখানে সুন্দর করে দেয়া আছে, আমরা সরলীকরণ করলে আবার পাবো A double prime plus B not, আবার সেম তোমার হচ্ছে A not plus B double prime, ঠিক আছে? তাহলে এটাকে যখন আবার তুমি সমাধান করবা তখন কি বেরোচ্ছে, A not B plus A B not, এটা সমান সমান কি অর গেট বের হয়। তাহলে দেখো এটা সমান সমান কি বেরোচ্ছে, এ প্লাস তোমার হচ্ছে প্রাইম বি। তাহলে দেখো এটা হচ্ছে এক্সর গেট, কি বেরোচ্ছে, এক্সর গেট বেরোচ্ছে। অর গেটকে আমরা যখন আবার পরিবর্তন করবো এক্সর, এখন এক্সর গেটটা কি, এক্সর গেট হচ্ছে হাফ এডারের যুগের কাজ করে। এক্সর গেট দিয়ে মূলত আমরা হাফ এডারের যুগের কাজ করি। তুমি যদি হাফ এডার দেখো, হাফ এডার মূলত কিভাবে কাজ করে, এই তো হচ্ছে হাফ এডার। হাফ এডারে আমরা সাধারণত এ এবং বি দুইটা ইনপুট দেই, দিলে এস এবং সি বের হয়। এস এর মান হচ্ছে এই যে এক্সর গেট আর সি এর মান হচ্ছে এটা। এই হচ্ছে হাফ এডারের কাজ। তাহলে যখন বলা হয় বাইনারি যুগের কাজ, বাইনারি যুগের কাজ বলতে এটার কথাই বলা হয়। বাইনারি যুগের কাজ বলতে আমরা হাফ এডারের কাজই বলি। এখন আমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নে আমরা ন্যান গেট এবং আমাদের যে অর গেট ছিল, ন্যান গেট এবং অর গেটকে পারস্পরিক পরিবর্তন করলে আমরা এক্সর গেট পাই, যেটা সাধারণত বাইনারির যুগের কাজে ব্যবহার করা হয়। এই যে দেখো, অর্থাৎ উদ্দীপকের দুই এবং তিন নম্বর চিহ্নিত গেটের পারস্পরিক পরিবর্তন করলে এক্সর লজিক সার্কিটটি পাওয়া যায়। এই যে আমরা যখন এটাকে পারস্পরিক পরিবর্তন করলাম, পারস্পরিক পরিবর্তন কি, আমরা দুইটাকে পুরোটাই ওলট পালট করে দিয়েছি। এই যে এটা দেখলে বুঝতে পারবা। এই যে দেখো এইখানে আমরা কি দেখছি, এইখানে আমরা দেখছি যে এটা হচ্ছে তোমার এই যে দেখো আমরা এইখানে দেখছি এটা হচ্ছে আমাদের, এই যে এইটা হচ্ছে আমাদের অর গেট, এটা হচ্ছে কি আমাদের অর গেট, এটা হচ্ছে অর গেট, আর এটা হচ্ছে ন্যান্ড গেট, এটা হচ্ছে কি ন্যান্ড গেট। তো আমরা করলাম কি, এটাকে বদলে ফেললাম, অর গেটকে আনলাম এইখানে, ন্যান্ড গেটকে নিলাম এইখানে। এই যে দেখো পারস্পরিক পরিবর্তন বলতে আমরা এইখানে নিয়ে এসেছি অর গেটকে আর আমাদের ন্যান্ড গেটকে নিয়ে গেছে এইখানে। যখন আমরা এটাকে ফাইনাল আউটপুট দিচ্ছি তখন আমাদের এক্সর গেট বের হচ্ছে, যেই এক্সর গেট আমরা সাধারণত বাইনারি যুগের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, যেটাকে আমরা হাফ এডার বলি। উক্ত সমীকরণ, এই যে দেখো উক্ত সমীকরণটি আবার যুগের বর্তনী অর্থাৎ হাফ এডার দ্বারা বাস্তবায়ন করা যায়। আমরা জানি হাফ এডারের যুগের সমীকরণ হচ্ছে এই যে দেখো এটা, যেটা হচ্ছে এক্সর গেট, এই এক্সর গেটের সমীকরণ। অতএব উদ্দীপকের সার্কিট দ্বয়ের মধ্যে পারস্পরিক পরিবর্তনের ফলে যে লজিক সার্কিটটি পাওয়া যায় তা বাইনারি যুগের বর্তনীর মাধ্যমে উপযোগী। তাহলে আমি একেবারে আমাকে যে প্রশ্ন করা হয়েছিল যে উদ্দীপকের দুই এবং তিন নম্বর গেটকে পারস্পরিক পরিবর্তন করলে বাইনারি যুগের বর্তনীতে ব্যবহার উপযোগী, যুক্তি দেওয়া অবশ্যই উপযোগী। যখন দুইটাকে বদলাচ্ছি আমরা এক্সর গেট পাচ্ছি, আর এক্সর গেট সাধারণত হাফ এডারে ব্যবহার করা হয়। যারা হাফ এডার ফুল এডার পড়েছো তাদের জন্য এই প্রশ্নটা খুবই ইজি। সো এইভাবে একেবারে ব্যাখ্যা সহকারে আমরা তোমাকে আমাদের এইচএসসি টার্গেট এ প্লাস বেচে পড়াবো। ক্লাসটা ভালো লাগলে শেয়ার দাও, বন্ধু বান্ধবকে মেনশন করো। এইভাবে প্রতিটা বোর্ড পরীক্ষার প্রশ্নকে সমাধান করে এইচএসসি সৃজনশীলে ভালো ফলাফল করিয়ে তোমাকে আমরা এইচএসসিতে একটা রেজাল্ট বা এ প্লাসের মতো একটা স্কোর করাতে চাই। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম প্রত্যেককে।